আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় আপুরা ও ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। শেয়ার করব ঢেঁড়স রান্না করে কিভাবে। তো ঢেঁড়স রান্না তো সবাই করে, হয়তো আমি আমার মতো করে আপনাদের সাথে শেয়ার করব আজকে। মাছ আগে ভাজি করে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি, তেল ভেজা মাছগুলো দিয়েছি, পরিমাণ মতো রসুন দিয়েছি, হলুদ দিয়েছি, শুকনো গুঁড়ো মরিচ দিয়েছি, লবণ দিয়েছি। এখন একটু পানি দিয়ে দিয়েছি। মাছটা আগে কষিয়ে নেব, কেননা মাছ কষিয়ে নেব, ঢেঁড়স তো জোশ করা যায় না বা সিদ্ধ বেশি করা যায় না, তার কারণে আগে মাছটা কষিয়ে নিয়েছি বা সিদ্ধ করে নিয়েছি, যে যে ভাষায় বুঝেন। তো এখন আলু ঢেঁড়স দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন ফ্রিজিং করা টমেটো সস ছিল, সেটা একটু দিয়ে দিয়েছি। তো আর কি বলবো, সবার মতন আমি আসলে গুছিয়ে কথা বলতে পারি না, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন সব মাছ দিয়ে দিব। আমি আসলে ঢেঁড়সটা প্রেসার কুকারে রান্না করব, তাই আমি একসাথে আগে সবগুলো দিয়ে দিয়েছি। এখন ঢাকনাটা আটকিয়ে দিয়ে দিব, মাত্র একটা ডাক আসা পর্যন্ত অপেক্ষা করব। যাই হোক, কি বলবো আর, মানুষ অনেক সুন্দর সুন্দর কথা বলে ভিডিওতে, কিন্তু আসলে আমি বলতে পারি না। কেন পারি না সেটা আমার হয়তো ব্যর্থতা। কথা কিন্তু আমরা সবসময় বলে থাকি, কথা আমি সবসময় বলি, কিন্তু ভিডিও চালু করলে কথা বলতে পারি না। যাই হোক, একটা শীষ আসছে, আসার পরে আমি ঢাকনাটা শীষ সরতে সময় লাগবে, ঢেঁড়সটা নরম হয়ে যাবে, তাই আমি মুখটা টানিয়ে খুলে ফেলছি। শীষ বের হয়ে গেছে। এখন দেখি কেমন হয়েছে। একদম সফট হয়ে গেছে, একটা ডাক দিছি শুধু। রান্নাটা আসলে খুব মজা হয়েছে। যখন আমি খেতে বসছি তখন দেখলাম। আর এভাবে রান্না করলে কাজও সহজ সহজ হয়ে যায়, রান্নাটাও সহজভাবে হয়ে যায়। এ কারণে আমি কিছু কিছু সময় প্রেশার কুকারে রান্না করে, কাজের চাপ যখন বেশি থাকে। তো যাই হোক, রান্নাটা তো শেষ হলো, শেষ পর্যায়ে চলে আসলো। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন, অন্য আপুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনাদের ভালোবাসা আমি যেন সামনে এগিয়ে যেতে পারি, সবাই আমাকে ফলো দিয়ে পাশে।